সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Al islam media tv র পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব রমজান মাসের ফজিলত ও মর্যাদা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকে আমরা এই ভিডিওতে জানতে পারবো ইনশাল্লাহ। অতএব শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং Al islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য ধনী মুসলমান ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি আর কথা না বাড়িয়ে আমাদের মূল পর্ব শুরু করছি, লক্ষ্য করুন। রমজান মাসের ফজিলত ও মর্যাদা। এ মাসে মানে রমজান মাসে আল্লাহ তাআলা প্রত্যেক রজনীতে অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার ওয়া যালিকা কুল্লু লাইলাতিন আখরাজাহু তিরমিজি। এই মাসের প্রতি রাতে আল্লাহ তাআলা জাহান্নাম থেকে বহু মানুষকে মুক্তি দিয়ে থাকেন। এ মাসে আল্লাহ তাআলা জান্নাতের দরজাগুলো খুলে দেন, সুবহানাল্লাহ, এবং জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ইযা জাআ রমাদানু ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুফফিদাতিশ শায়াতিন। যখন রমজান মাসের আগমন ঘটে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং শয়তানের আবদ্ধ করা হয়। মুসলিম শরীফের হাদিস। এ মাসের মাঝেই রয়েছে কদরের রাত, যে রাতের ইবাদত হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম। আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহরিন। লাইলাতুল কদর হাজার মাস অপেক্ষা উত্তম, হাজার মাসের চেয়েও লাইলাতুল কদর উত্তম। এ মাসে আল্লাহ তাআলা মহাগ্রন্থ পবিত্র কোরআনে অবতীর্ণ করেছেন। আল্লাহ তাআলা বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস, এতে নাজিল হয়েছে আল কোরআন। প্রিয় দর্শক, আজ আমাদের এই ছোট্ট ভিডিওটি এখানে সমাপ্ত করছি। তবে আপনার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনার মতামত কমেন্টস বক্সে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।